সকালবেলায় যা কাজ ছিল শেষ করছি, শেষ টেষ করে এখন এসে রান্না করতে। আবার ওই পাশে আবদুল্লাহ আছে না, আবদুল্লাহ গো আর কি সব কিছুর জাংলা, যা সবজি জাংলা ছিল জাংলার আজকে কি ভেঙে ফেলেছে তো, তাই আমি আবার বাড়িতে আসছিলাম না, একটু নিচে গেছিলাম কাজ করতে। আবদুল্লাহ বুঝি আর কি বলছে বলে আজকে জাংলাটা ভেঙে হারাইলো, শাক খেলে নিয়ে যা। আমি কইলাম বলে আমি তো বাড়িতে আসছিলাম না, আবদুল্লাহ বুঝি এসে আবার আমার শাক দিয়ে দিল। তাই একটু বেছে টেছে নই, এনে ই আছে দেশি লাউ আছে, মিষ্টি কুমড়া আছে। আজকে ভাবলাম দিল তে রান্নাটা করি, শাকটা বেজে হেলে কেটে ধুয়ে বেছে নিই। আজকে গরম, এই কয়টা দিন ধরে না খুব গরম ছাড়বা, কয়েকটা দিন ধরে খুব গরম, গরমে কুলান যায় না, খুব গরম। মিষ্টি কুমড়ার ডোগা শাকও খুব ভালোই লাগে ভাজলে, রসুন টসুন দিয়ে ভাজলে না, রসুন দিয়ে ভাজলে খুব ভালো লাগে। আবার সেই জাংলায় আবার ধুন্দুল গাছ উঠিয়ে দিব দেখে, ঠিক আছে। তো ওই পাশে আমি কাটাকাটি করতে থাকি, পরে আর কি বাচ্চা কাটা ধোয়া হলে আবার দেখানো হবে। কি রান্না করবো বেগুন দিয়ে বিরনের মতো আর কি। ওই গাছে এই গাছে দুইটা ছিঁড়ছি আর ওই গাছে দুইটা ছিঁড়ে গিয়ে চলেন। বেগুন সব রোদ তো অতিরিক্ত, এই যে শক্ত আছে তো, দেখি কয়টা পেই, যে কয়টা পাই কয়টাই চলবো। বাড়তি হয়ে গেছে গাছ সব রে।
রান্না বান্না হয়ে গেছে, চলবে রীতি। প্রচুর জঙ্গল হয়ে গেছে, জঙ্গল সাফ করা দরকার। এটা এসে বললাম বাড়িতে বেগুন তুলে। বিয়ে ভালোই আছেন?
রাখছে তো কোনো রকম। আপনি কেমন আছেন?
কোন রকম আমিও ভালোই আছি। কোন রকম থাকবেন কি আইছেন বিয়ান বাড়ি?
ভগবান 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 খুব ভালো রাখছে, ভগবান খুব ভালো রাখছে।
তো আমাকে আপনি আশীর্বাদে ভালোই।
এই যে আমি বিয়ানের পাশে দাঁড়াইছি, আমরা যে আমার বিয়ান, আমার বোন, বিয়ান কি বোন, আমরা এই যে আছি এক নগে। ভগবান জানি চিরদিন আমাকে যে পর্যন্ত আছে নিঃশ্বাস আছে এক নগে যেন থাকতে পারি, থাকতে পারি।
হ্যাঁ, জানি এভাবে মিলেমিশে থাকতে পারি কোনোদিন।
হ্যাঁ, ভগবান জানি এই ফেলে আমাকে নেই, আর কোনো ভগবানের কাছে চাওয়া নাই, হ্যাঁ আর কোনো প্রার্থনা নাই।
হ্যাঁ, না কিছু কিছু চাওয়া নেই, মানুষ কয়দিন আছি, এই আছি এই নেই
এই তো দুমটা বন্ধ হয়ে গেলেই শেষ।
শেষ। এই যে কথাবার্তা এটুকুই থাকবে, আর কিছুই থাকবে
এই যে আমাকে, এই যে আমাকে চিন পরিচয়, এটুকুই থাকবা, কিছুই থাকবো না। ভগবান জানি সব বাকি রেই।
এই খালি এই যে এসে পড়লাম, মানে নামিয়ে নই তার কেটে কেটে নেবো। তো রান্না করে এসে পড়ছি চলে, মানে কেটে কেটে নেই। ভাতটা আমি বসিয়ে দিছি। অনিমা রান্না বান্না শেষ। আজকে শুধু রান্না করবো খালি বেগুন দিয়ে।
ঠিক আছে, বেশি দিছিল পাশের বাড়ি এক ভাই বেগুন নিয়ে এসেছিল, দেখি এগুলো আবার কেমন, ভালো না আসলে ভালোই, কিন্তু বেগুন ভালোই থাকে, কিন্তু পোকা ধরে দেখে না। কাটাকাটি সব শেষ করে বসে পড়ছি, করে চুলে বসাইছি। এখন রান্না বান্না শুরু করে দিম। মাছটা সব কিছু দিয়ে মাখে নিই। এই তো যে মাছ ফ্রিজে রাখা ছিল, সেই মাছগুলোই রান্না করবো আজকে। লবণ দিয়ে দিই, দিয়ে দিব হলুদ। এই হলুদ আগে আমার ভুল হয়েছে, মরিচ রে আমি হলুদ খেয়ে হেলাইছি, দেওয়া হয়ে গেছে মেখে নিই, আমার মনে থাকে না ঠিক মতো। হলুদ রেল ই কই, লবণ কই, লবণ রে হলুদ কই। গরম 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 তো সহ্য করতে হইব, যেহেতু যেহেতু রান্না বান্না করতে এসে পড়ছি। তেলটা দিয়ে দিলাম, কটা রান্ধনি সস দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এগুলো তুলে রেখে দিই, বেগুন কাটা হয়ে গেছে, তো মাছটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই।
বাবারে গরমে থাকা যায় না। কি করি এই যে নিয়ে এলাম, খালি দেখো যে যাবা খেমছে না।
একটু বেগুন দিয়ে ছেড়ে দিই।
এই যে মরিচ রাখছি, লবণ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। টান করে হোক। বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দিব, মাছটা দিয়ে দিলাম। এই তো আমার বেগুনের বিরন হয়ে গেছে, নামিয়ে নেই। শাক ভাজি করবো, শাকটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ে শাক, লবণ দিয়ে দিই। শাকের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিই, তেল নামিয়ে নিব। তেলটা দিয়ে দিলাম। এই তো আমার শাক ভাজা গেছে, নামিয়ে নিই। অনেক শাক হইলে আজকে।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নই। সব খিদে হয়ে গেছে বেশি। গলা বেশ করছে, আবার মনে হয় ঠান্ডা লাগবো। আরেক মাছ খাও, মাছ দিয়ে দেবো। না বেশি পাটের গুড় বেরম বেরম করে না তো, শরীর ভালো না দেখে খাইলো না, ওই যে হয়ে পড়লো যে পরে দেবো না। তো খাওয়া দাওয়া করতে থাকি। আজকে দিনে অনেক কিছু দেখাইলাম, আর কিছু দেখাম না। আর একটা দুর্ঘটনা, আজকে চিংড়ির মগো কাঁটা বেঁধেছিল, কাঁটাটা খুব কষ্ট করে কৃষ্ণার ভক্ত খুলে দিছে, ভাত খেলো না। তে আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
এটা তো মিনিরে কফি বানিয়ে।